আপনারা দেখছেন নিউজ নির্ভীক আজকে সেবাশ্রয় টু অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে স্বাস্থ্য পরিষেবার যে প্রকল্প সেবাশ্রয় টু এর আগে এক ধাপ হয়েছে সেই সেবাশ্রয় টু আজকে ডায়মন্ড হারবারে পরিদর্শনে যাবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এই যে ডায়মন্ড হারবার গন্তব্য সেটা কিন্তু আমাদের এই নগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র অর্থাৎ নগরাহাট এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং উস্তি থানা এই যে ডায়মন্ড হারবারের সিরাকল বাসমোর সেখান থেকে সেই রুট ধরেই তাঁকে যেতে হবে তো এই পরিকল্পনায় আপনারা জানেন যে দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ माननीय মুজিবার রহমান অধ্যক্ষ माननीय মুজিবার রহমান যিনি এখন এখনরিষ্ঠ নেতাও তৃণমূল কংগ্রেসের তিনি সিরাকুল বাসমরে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরকে সম্বর্ধনা দেবেন সংবর্ধিত করবেন তো এই সম্পর্কে আজকে আমরা কাছে পেয়েছি তার অফিসে মুজিবার রহমান মোল্লা নিউজ নির্ভিকে আপনাকে স্বাগত ধন্যবাদ আজকে আপনারা জানেন যে ডায়মোনহাবা লোকসভায় সাতখানে বিধানসভা আছে প্রত্যেকটা বিধানসভায় আপনাদের সেবাশ্রয় টু শুরু হয়েছে আজকে ডায়মোনহাবা বিধানসভায় এসডিও মাঠে সেবাশ্রয়ের উদ্বোধন হয়ে গেছে দুদিন আগেই আজকে পরিদর্শন যাবেন আমাদের সকলের প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ডায়মানহাবা লোকসভার সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় ওনাকে প্রত্যেকটা স্টপেজেই আমাদের মধ্যে যারা কর্মী আছেন তারা সম্বর্ধনা জানাবেন আর যা আমরা আয়োজন করেছি মল পশ্চিমের তরফ থেকে সিরাকল বাস মোড়ে ওনাকে আমরা সম্বর্ধনা জানাবো যাতে উনি আরও এগিয়ে যেতে পারে আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারে মানুষের যে সুবিধা অসুবিধে আরও কিভাবে উন্নয়ন করলে মানুষ আরও বেশি উপকৃত হবে উনি আরও আগিয়ে যাক এই আশীর্বাদ করবো আমরা সকল মিলেই দাঁড়িয়ে এখানে সিরাকল মোড়ে এক হাজারেরও বেশি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত থাকবেন যে এর আগে সেবাশ্রয় ওয়ানে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছেন আমাদের এই ডায়মন্ড হারবার কেন্দ্র পার হয়ে অর্থাৎ ডায়মন্ড হারবারের যে সাতটা বিধানসভা ইতিমধ্যে ছটা বিধানসভা হয়ে গেছে সেবাশ্রয় টু ও এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র বাদেও কি উনি অন্যান্য জেলার লোকসভা বা বিধানসভায় এই সেবাশ্রয় করছেন না এরকম কোনো ব্যাপার নেই যে ধারণা লোকসভারই কোনো মানুষ হতে হবে সারা রাজ্যেরই সারা ভারতবর্ষের বিভিন্ন লোক আসছে সারা রাজ্যের অন্যান্য জেলার লোক এখানে পরিষেবা পাচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন যে নন্দীগ্রাম ওয়ান আর নন্দীগ্রাম টু দুখানা বিধানসভাতেও উনি সেবাশয় করেছেন সেখানকার মেদিনাপুরেরও প্রচুর মানুষ উপকৃত হয়েছে আমাদের কুচবিহার থেকে লোক এখানে সেবাশয় এসছেন শিলিগুড়ি থেকে এসছেন বহরমপুর থেকে এসছেন বিভিন্ন ব্লক থেকে শুধু যে সেবাশ্রয় ডান লোকসভাতে হচ্ছে তার মানে ডাগনামা লোকসভায় পরিষেবা পাবে এটা না সারা ভারতবর্ষের থেকে সারা রাজ্যের থেকে যারাই আসছেন প্রত্যেকেই পরিষেবা নিয়ে যাচ্ছেন এবং এত সুন্দর পরিষেবা তারা নিচ্ছে তারা বাইরে বের হয়ে বলছে যে হ্যাঁ আমরা অনেক বড় বড় ডাক্তারখানায় গিয়েছি এত পরিষেবা এত সুন্দরভাবে আমরা পাইনি এবং যেগুলো ক্রিটিক্যাল রোগ সেইগুলো সঙ্গে সঙ্গে এখান থেকে রেফার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা অপারেশনগুলো হচ্ছে বিভিন্ন কলকাতায় যারা বড় বড় হসপিটাল আছে প্রত্যেকটা হসপিটালের সঙ্গে টাই রেখে তারা যাতে খুব তাড়াতাড়ি শিগ্রি মানে তাদের পরিষেবা পায় এবং তাদের যে অপারেশন গুলো সেইগুলো অন্যান্য হসপিটালে যেগুলো আহ হবার কথা সেগুলো এখান থেকেই সব ব্যবস্থা করে দিচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লার সঙ্গে আলাপচারিতায় জানতে পারলাম যে একটুখানি পরেই মানে কিছুক্ষণ পরেই আমাদের সিরাকলে এসে যাবেন মানে সিরাকলের উপর দিয়ে ডায়মন্ড হারবার পৌঁছবেন মাননীয় সাংসদ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে সিরাকলে মাননীয় মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে সংবর্ধিত করা হবে তো আজকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি টু সেই সেবাশ্রয় টু পরিদর্শন করার জন্য সিরাকলের উপর দিয়ে যে ডায়মন্ড হারবারে যাবেন মগরহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র তথা মুস্তি থানার অন্তর্গত মগরাড এক নম্বর পঞ্চায়েত সমিতির এই যে সিরাকল বাজার সিরাকল ডায়মন্ড হারবার বাসমোর। সেইখানে দিয়ে যে যাবেন তাকে সংবর্ধনা দেবেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লা তার নেতৃত্বে সিরাকল বাসমরে আজকের এই যে সংবর্ধনা দেয়া হবে তার জন্য এখন থেকে মানুষ আসতে শুরু করেছেন হাজার হাজার মানুষ তারা সিরাকলে এসে জমায়েত হচ্ছেন একটু পরেই তারা মুজিবুর রহমানের নেতৃত্বে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমানের নেতৃত্বে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন সেই মুজিবুর রহমানের নেতৃত্বে তারা সম্বর্ধিত করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের ডেস্টিনেশন হচ্ছে গন্তব্য হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ডায়মন্ড হারবার যেখানে সেবাশ্রয় টু পরিদর্শনের জন্য তিনি রওনা দিয়েছেন ইতিমধ্যেই তো আজকের আমি জনসমাবেশটা জনসমাগমটা একটু দেখিয়ে দেব ক্যামেরা পারসনকে বলবো যে আপনি লোক সমাবেশটা দেখিয়ে দিন এবারে এদিকে একটু

মোটাই ডাঙাড়া লোকসভার সাংসদ এবং পার্লামেন্টের বিরোধী দলের নেতা অভিষেক ব্যানার্জি আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের কখনো কালকেরা দেখেছি কুচবিহার পরশুদিন দেখেছি মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় যেভাবে করতেছে তার সাথে সাথে এখন এই যে এসআইআরটা নিয়ে যেভাবে বিজেপির অত্যাচার চলছে দিকে দিকে গন্ডগোল দিকে দিকে মানুষের উপর নির্যাতন করছে আমাদের বাংলার যুবরাজ তিনি ইপান্তে থেকে উপান্তে যেভাবে তার এগনেস্টে লড়াই করছে তাই আজকের ডায়ামড়ার সেবার সময় যাচ্ছে সেখানে আজকের সিরাগল অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং সিরাকল অঞ্চলের ভূমিপুত্র মাননীয় জেলার অধ্যক্ষ মুজিবর রহমানের মোল্লার নেতৃত্বে আজকের আমরা প্রাণ প্রাণ ভরে আশীর্বাদ এবং দোয়া ভালোবাসা চাইব তাই আমরা মুজিবাহর মোল্লার নেতৃত্বে আমরা এখানে জমায়াত হয়ে আমাদের নিজেদেরকে নিজে খুব গর্বিত মনে করছি এবং খুব আনন্দ লাগছে আমার নাম অরবিন্দ হালদার বাগ নাম বাবলু আজকে অভিষেক ব্যানার্জি মানুষের পাশে সব সময় থাকে তাই সেই অভিষেক ব্যানার্জির জন্য আজকের এত বড় জনসভা মুজিবুর রহমানের নেতৃত্বে আজকে এই সিরাকোল মোড়ে যে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে মানুষ কাতারে কাতারে ভিড় লেগেছে অভিষেক ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আজকে যুব সমাজ এগিয়ে আসছে আজকের অভিষেকের যে সেবাশ্রয় ডায়মন্ড ডারবারে উনি ওখানে আসছে তাই তার আগে আমরা শিরাখোলে ওনাকে সম্মান দিতে চাই প্রতিক্রিয়া জানতে চাই কেউ কিছু বলবেন আমি একদিন আপনারা দেখছেন শিরাখোলে মাগরাহাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সিরাকোলে মাগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের সিরাকোলে আজকের জেলা পরিষদের অধ্যক্ষ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমানের নেতৃত্বে ডায়মন্ড হারবারে সেবাশ্রয় পরিদর্শন করতে যাওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে থেকে করে হাজার হাজার আজকের সমবেত হয়েছেন তাদের মধ্যে থেকে কিছু অংশ আপনাদের এখন দেখাচ্ছি তো আমরা প্রতিক্রিয়া নিচ্ছি বিভিন্ন মানুষের এবং বিশেষ করে আমরা মহিলা প্রতিক্রিয়া নিচ্ছি কোথা থেকে এসছেন কি নাম আপনার অষ্টমী পায়াল তো আজকের যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন এটা জানেন তো মুজিবুর রহমানের নেতৃত্বে আজকের সংবর্ধনা দেওয়া হবে কেমন মনে হচ্ছে কি বলতে চান আমাদের এই নিউজ বিরভিক চ্যানেলের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা দিতে চান থাকুক নিউজ বীরভিকে এবারে প্রতিক্রিয়া জানাবেন জানাবে জেলা পরিষদের সদস্য আজকের এই যে অভ্যর্থনা জানানো হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে যিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আর আপনি জেলা পরিষদের সদস্য তো কি বলতে আমরা যে আমাদের অধ্যক্ষ সাহেব মুজিবুর রহমান মোল্লার নির্দেশে যে আমরা এরকম হাজার হাজার মহিলা পুরুষ এনে আমরা অভিষেক ব্যানার্জিকে সম্বোধনা জানাবো এবং যে উনি আমাদের বাংলার যুবরাজ সেটা আজকের আমরা দেখিয়ে দেব যে আমরা মোগরাট পশ্চিমের মহিলা পুরুষ সবাই সহযোগ আছি যে আমরা আগামী দিন আমাদের মামাটি সরকার আবার পুনরায় মমতা ব্যানার্জিকে দেখতে চাই যত এশাইয়ান নিয়ে আমাদের যত মুসলিম শ্রেণীকে বাদ দিক না কেন তবু আমরা এই মোগরাক পশ্চিম থেকে এক লক্ষের বেশি ভোটে লিড দেব আপনারা দেখতে পাচ্ছেন মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে রহমান মোল্লার নেতৃত্বে হাজার হাজার মহিলা হাজার হাজার মানুষ সিরাকল বাসমরে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা দেওয়ার জন্য পোস্টার হাতে প্ল্যাকার্ড হাতে তারা আজকের জমায় হয়েছেন ক্যামেরা পার্সনকে একটু উঁচু করে দেখাতে বলবো और कुछ ज्यादा आए तो एक चक्कर लगा लेना और इतना घूरने वाला है तो आए तब आए ना भाई बातों का अंदर उसको खेलने का लाइन में जाते ताकत करते करो तो हो तो मिलने को हमारे करते हैं मेरा तो गिराते हूं कोई भी देखो सीधा खुद पूरा बड़ा कुर्सी से अरे तो इरादे जिरादे रहमत अल्लाह निकलते आते हैं हमने तो इस समय ने मेरे उसके आज के तुम्हारे समय में आज के तुम्हारे हमने मेरे उसके मस्जिद का बुक लॉस आज के जो सोचा कर यहाँ में मित्र दिल जाने

আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা থেকে ডায়মন্ড হারবার হয়েছেন ডায়মন্ড হারবার সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়া হবে তাকে এক মুহূর্ত দেখার জন্য সিরাকলে আজকে হাজার হাজার মানুষের জেলা পরিষদের অধ্যক্ষ রহমানের নেতৃত্বে কঠোরভাবে ভাবে যানবাহন নিয়ন্ত্রণ করা হচ্ছে জানা যাচ্ছে রহমান বললেন যে তিনি নাকি বললেন ভাল রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা দেখাবো আজকে আজকের আমরা দেখতে পাচ্ছি মুজিবুর রহমান আজকে আমরা দেখতে পাচ্ছি সুশীল নস্কর আলফাস থেকে শুরু করে এরকম হাজার হাজার সমর্থক কর্মী তৃণমূলে তারা সিরাকল বাস করে আজকে এক মুহূর্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য তারা আজকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন দেখা এই আপনি কিছু বলবে দেখো বলবে দ্বিতীয় ক্যাম্পে আমাদের সকলের নেতা অভিষেক ব্যানার্জি আসছে আমরা মুজিবুর রহমান মোল্লার নেতৃত্বে আমি এয়ারপোর্ট অঞ্চলের সভাপতি আফিল রহমান আমি

আগামী দিনে আমরা আরো দেখতে চাই রাস্তার উপর উঠবেন না রাস্তা ভোগ করার চেষ্টা করবেন না কেউ রাস্তার উপর উঠবে আমদানি হচ্ছে

দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লার সঙ্গে আজকে সিরাকুল বাসমরে যার নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য হাজার হাজার মানুষ জমায়েত হয়েছেন কয়েক হাজার মহিলা তারা পতাকা হাতে তারা প্লেকার্ড হাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়ার জন্য ফুল ছড়িয়ে দেওয়ার জন্য তারা জমায়েত হয়েছেন ডায়মন্ড হারবার রোডের দুপাশে এখানে হাজার হাজার মানুষ সংবর্ধিত করবেন আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি ডায়মন্ড হারবার লোকসভার সাংসদ যিনি আজকে সেবাশ্রয় কি টা লোকসভা কেন্দ্র বায়ন ধরবা বিধানসভা কেন্দ্রের মধ্যে আজকে তিনি পরিদর্শনে যাচ্ছেন এই পরিদর্শনে যাওয়ার পরে তবে পশ্চিম বিধানসভা কেন্দ্র এই যে সিরাকল উপস্থিতি থানার এই সিরাকল এই সিরাকলে মুজিবুর রহমানের নেতৃত্বে আজকে আমরা দেখতে পাচ্ছি শারীরিকভাবে মানুষ বেকার হাতে দাঁড়িয়ে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানাতে আর

আমরা জানতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আনতলা এসে গেছেন অর্থাৎ তার কয়েক মিনিটের পায় নামতলা পার রয়েছেন তার মানে কয়েক মিনিটের মধ্যেই তিনি চিরাক দুরন্দরে এসে গেছেন বলা হচ্ছে তার মানে আর কয়েক মিনিটের মধ্যেই তিনি চিরাকোলে এসে যাবেন রেশ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাস্তার ভি কোন দাদা দাদা রাস্তাটাকে আট করে দিয়া দিয়া বলো নিসব পাক দিদিকে এক হয়ে রাখো সব কিছু নিয়ে ওইদিকে পাক আওয়াজ দাও ও দিদি এই বলো পুলিশের মধ্যেই তিনি সিরা করে বলতে যাবেন এই তুমি কোন বয়সে শুনে গেছেন

オーケーメニュー <Trustee> の,の<タッ>ファン。オーケーメニューのファン。オーケーメニューのファン。 বলো কত কত ডলারতে চাই না বলো কত ডলারতে চাই না না কত বুঝলো আনন্দ না ওই যে খেলাদি ওই যে খেলাদি জিন্দাবাদ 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 তোমরা তোমরা দেখতে দাও আবার আবার চেষ্টা করে দেখতে দাওcenter center

তো আজকের এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখলেন ডায়মন্ড হারবার পথে মুজিবুর রহমানের নেতৃত্বে সিরাকলে আজকে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য হাজার মানুষ দিকে একেবারে কয়েক মাইল জুড়ে দাঁড়িয়ে ছিল আপনার কি অনুভূতি আজকে আজকে কেমন মনে হচ্ছে আপনার এই উদ্যোগে আপনার আয়োজনে এই যে সংবর্ধনা দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আয়োজন কিছু না এটা হচ্ছে মানুষের আবেগ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের আছে ছাত্র আবেগ এটা হৃদয় থেকে এসছে এত যে মহিলারা পুরুষরা এসছে কাউকে ডাকতে হয় শুধু সাধারণ মানুষ দোকানদারের সকলেই ভিড় করে অভিষেক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ